নজর রাখতে হয় এই মুহূর্তে নেপালের দিকে, কারণ বর্তমান সময়ে দাঁড়িয়ে নেপাল এখন চর্চায়। নেপালের সেখানে সরকার পাল্টে যাওয়া পাশাপাশি এই মুহূর্তে যে সংশোধনাগার, সে নেপালের বাঁকে জেলার সংশোধনাগার থেকে পালানোর এবার চেষ্টা করা হচ্ছে। সেনার গুলিতে মৃত 5 দুষ্কৃতিকারী, দেশ জুড়ে এই মুহূর্তে কারফিউ জারি করা হয়েছে সেনার তরফ থেকে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, আমরা জানি গত সোমবার থেকে কিন্তু নেপাল চলছে, সেই তুলনায় আজকে বুধবার কিন্তু অনেকটাই শান্ত। নেপালকে কিন্তু ইতিমধ্যে নিজেদের দখলে নিয়ে নিয়েছে সেনা। সেনা কিন্তু বারবার আহ্বান জানাচ্ছে যে শান্তিপূর্ণভাবে করুন, কোনো সরকারি সম্পত্তি নষ্ট করবেন না। এর মধ্যে থেকে গতকাল একটি খবর এসেছিল যে জেল থেকে প্রায় 1500 কয়েদি পালিয়ে যায় এবং তারপরে বাকি জেলাতে কিন্তু চেষ্টা করা হয়, জেলের মধ্যে সংঘর্ষ হয় এবং সমস্ত বন্দীরা বেরোতে গেলে ওখানে বাধ্য হয়ে সেনা কিন্তু গুলি চালিয়েছে বলে কাঠমান্ডু টাইমস সূত্রে আমরা জানতে পারছি এবং সেখান থেকে কিন্তু 5 জনের মৃত্যু হয়েছে। যদিও এই খবরটা থেকে নিয়ে কাঠমান্ডু টাইমস কোন সূত্র উল্লেখ করেছে, কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি বা সেনার বিবৃতি পাওয়া যায়নি। ওখানে সেনা বা পুলিশ বা সরকারের বলে এখন কিছু নেই, সম্পূর্ণ সেনা নিয়ন্ত্রণে। ইতিমধ্যে সেনার সাথে বিক্ষোভকারীরা মিটিং করেছেন এবং সেই বৈঠকে কিন্তু ভালো আলোচনা হয়েছে বলে জানা গেছে। আজকে রাষ্ট্রপতির সঙ্গে কিন্তু একটা মিটিং হওয়ার কথা, দেখা যাক তারপরে কিন্তু নেপালের ভবিষ্যৎ ভবিষ্যতে নেপাল কোন দিকে যাচ্ছে, সেনা শাসনে যাবে না রাজতন্ত্রে ফিরবে না গণতন্ত্রে ফিরবে, সেখান থেকে কিন্তু তৈরি হতে পারে রূপরেখা। শতাব্দী,
একেবারে। তবে সেক্ষেত্রে এই যে জেনজি নিয়ে একটা বিক্ষোভ একটা ভয়াবহ আকার ধারণ করেছে, সেখানে প্রধানমন্ত্রী পদত্যাগ, উপপ্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার একাধিক মন্ত্রীদের পদত্যাগ, সেক্ষেত্রে কি মনে হচ্ছে আদৌ কি নেপাল শান্ত হবে, নাকি এইভাবেই হিংসার আগুনে জ্বলতে থাকবে, একই রকম যে ছবি আমরা দেখেছি গত বছর কার্যত বাংলাদেশের ক্ষেত্রে?
দেখো, আমরা 2024-এ যে বাংলাদেশটা দেখলাম তারই কিন্তু মুদ্রার আরেক পিঠ হচ্ছে নেপাল। বাংলাদেশে যেভাবে করা হয়েছিল সেভাবেই বাংলাদেশে যখন জাতীয় গণভবন যখন লুট হলো, যেভাবে আমরা দেখেছি ওখানকার হাঁস মুরগি ফ্রিজ টিভি নিয়ে লোকে পালাচ্ছে, সংসদ ভবন লুট করে নেপালেও কিন্তু কালকে চেয়ার কম্পিউটার নিয়ে সব পালিয়ে গেছে। একই চিত্র দেখা যাচ্ছে বাংলাদেশের হওয়ার পরে একাধিক মন্দিরে আক্রমণ হয়েছিল। যে নেপালে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে মন্দিরে আক্রমণেরও খবর কিন্তু পাওয়া যাচ্ছে। যদিও এই খবরগুলো কোনো সত্যতা যাচাই করতে পারছি না, বিভিন্ন সমাজ মাধ্যমে যেগুলো আসে সেই থেকে আমাদেরকে কিন্তু নিতে হচ্ছে, ওখানকার স্থানীয় সংবাদপত্রের উপর আমাদের নির্ভর করতে হচ্ছে। সুতরাং নেপালে কি হতে যাচ্ছে আজকের মিটিংটা কিন্তু সত্যিই খুব দরকার এবং তারপরে কিন্তু জানা যাবে এই নেপালের ভবিষ্যৎ কি।
একেবারে। তবে সেক্ষেত্রে এই যে মন্ত্রিসভার পদত্যাগ, সেখানে এখন তারা কোথায় রয়েছেন সেই বিষয়ে কি কিছু জানা গেছে?
দেখো, আমরা দেখেছি যে ওলি পদত্যাগ করার আগে কিন্তু বিভিন্ন মন্ত্রীরা পদত্যাগ করেছিলেন, শেষে পর্যন্ত হলো প্রধানমন্ত্রী, মানে এই মুহূর্তে প্রাক্তন প্রধানমন্ত্রী ওলি কিন্তু পদত্যাগ করেছে। তবে ওলি কোথায় আছে জানা যাচ্ছে না। তবে ওখানকার অনেক প্রাক্তন মন্ত্রীদের বাড়িতে হামলা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, মারধর করা হয়েছে, এমনকি অগ্নিদগ্ধ হয়ে একজন মন্ত্রীর স্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীও মারা গেছেন। এবং আমরা জানি নেপালের প্রচন্ড খুব আলোচনায় থাকে এই নামটা, এই প্রচন্ডের বাড়ি অব্দি অগ্নিসংযোগ করা হয়েছে, রাষ্ট্রপতি ভবনের সামনে অগ্নিসংযোগ করা হয়েছে, এমনকি সুপ্রিম কোর্ট অব্দি চালিয়ে দেওয়া হয়েছে, পার্লামেন্ট ভাঙচুর করা হয়েছে। যে নেপালের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আজকে কিছুটা কন্ট্রোলে থাকলেও, নতুন করে বড় ধরনের গন্ডগোলের খবর না আসলেও কিন্তু নেপালের পরিস্থিতি থমথমে। এবং সবচেয়ে বড় বিষয়, আরেকটা বিষয় না বলতেই নয়, যে যেখানে যে উড়ান বন্ধ করে দেওয়া হয়েছিল নেপালে, সেই নেপালে কিন্তু আজকে দুটো উড়ান চলছে, একটি হচ্ছে দিল্লি কাঠমান্ডু এবং আরেকটি হচ্ছে কাঠমান্ডু দিল্লি। সেখান থেকে কিন্তু এখন অব্দি স্বাভাবিক হবার পথে। আর পাশাপাশি আরো যদি আমরা নেপাল সম্পর্কে বলতে চাই, যে আমরা যদি কাঠমান্ডু থেকে শিলিগুড়ি অব্দি NBSTC একটা বাস চালাতো, সেই বাস কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সীমান্ত সিল করা না হলেও ভারতের সাথে প্রায় 2000 কিলোমিটার সিল এবং 5টা রাজ্যের সাথে কিন্তু রয়েছে। সেখানে কিন্তু মেন মেন বন্দর, স্থল বন্দর আছে বিহার এবং উত্তরবঙ্গের পানিট্যাঙ্কি, সবগুলো কিন্তু ইতিমধ্যে নজরদারি বাড়ানো হচ্ছে। নেপাল থেকে কেউ আসতে গেলে তাকে কিন্তু সম্পূর্ণভাবে চেক করা হচ্ছে, যদিও নতুন করে কতজন ঢুকেছে সে খবর কিন্তু অভিবাসন দপ্তর থেকে আমরা পাইনি। কিন্তু একটা কথা কি, নেপালের সীমান্তে কিন্তু কড়া নজর রাখছে ভারত। ভারত ইতিমধ্যে প্রধানমন্ত্রী,
তবে এই অবস্থায় দাঁড়িয়ে আরো একটি বিষয় না রাখলেই নয় যে স্বাভাবিকভাবেই প্রতিবেশী দেশের এই অস্থিরতা, বর্তমানে কিন্তু আমরা দেখলাম যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু একটা সোশ্যাল মিডিয়াতে বার্তা রেখেছেন যে ঘটনাটা অত্যন্ত হৃদয় বিদারক। তবে এই যে প্রতিবেশী দেশের হিংসার আগুনে জ্বলে ওঠা, কোথাও কি কি ভারতের উপর সেই আঁচ পড়তে পারে, কি মনে হচ্ছে?
দেখো, একটা প্রতিবেশীরা অসুবিধায় থাকলে আমরা অসুবিধায় থাকবো, এটা কিন্তু একদম প্রবাদ প্রবচনের মতো। পড়শিরা ভালো না থাকলে নিজেরা ভালো থাকা যায় না। তখন বাংলাদেশ ভালো নেই, সেখানকার মূল্যবৃদ্ধির পরে আমাদের অনুপ্রবেশ কিন্তু বেড়েছে বলে কিন্তু জানা যাচ্ছে। এবং আমাদের কিন্তু বাংলাদেশের যে গন্ডগোল, বাংলাদেশের গন্ডগোলে কিন্তু পশ্চিমবঙ্গের উপরে, ত্রিপুরার উপরে, আসামের উপরে একটা চাপ বাড়ছে। প্রচুর বাংলাদেশি কিন্তু কাজের খোঁজে ভারতে ঢুকছে, নাম ভাঙিয়ে ঢুকছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নেপালের সাথে ভারতবর্ষের, নেপাল থেকে ভারতে আসতে গেলে কোনো ভিসা লাগে না, কোনো পাসপোর্ট লাগে না। সেখানে কিন্তু নেপালের গন্ডগোল থাকলে কিন্তু সাধারণ মানুষ যারা, তারা কিন্তু ভারতে এসে কাজ করবে এবং ভারতে এসে কাজ করতে গেলেই কিন্তু সেখানে গন্ডগোলটা বাড়বে, কারণ কাজের তো একটা লিমিট আছে, সেই লিমিটটা কিন্তু মাঝে মধ্যে ক্রস করে যেতে পারে। সুতরাং বুঝতেই পারছো যে নেপালের গন্ডগোল ভারতের কাছে যথেষ্টই চিন্তার এবং উদ্বেগের বিষয়। এই নিয়ে কিন্তু ক্যাবিনেটে বিশেষ মিটিং করেছে প্রধানমন্ত্রী, তারপরে কিন্তু তিনি তার সমাজ মাধ্যমে একটি বার্তা দিয়েছে যে যেটা তুমি বললে। এবং সত্যি কথা ভারত কিন্তু তীক্ষ্ণ নজর রাখছে নেপালের দিকে। শুধু তাই না, ভারতে থাকা নেপালের high commissioner, commissioner, deputy commissioner যে দপ্তরগুলো রয়েছে সেগুলোকে কিন্তু বিশেষ নিরাপত্তা দেওয়া হয়েছে গতকাল থেকে। শতাব্দী।
একেবারে একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু নেপাল জুড়ে সেখানে কারফিউ জারি করেছে সেনার তরফ থেকে। সেনার গুলিতে 5 জন দুষ্কৃতিকারী সেখানে মৃত্যু হয়েছে বলে শেষ খবর পাওয়া গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে সংশোধনাগার থেকেও দুষ্কৃতিকারীরা আসামিরা পালানোর চেষ্টা করছে বলে একটা অভিযোগ। আর সেখানে প্রতিবেশী দেশের এই ঘটনা এবার যেন ভারতে কিংবা নয়াদিল্লির কাছে একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তাই প্রধানমন্ত্রী জরুরি ভিত্তিতে ক্যাবিনেট বৈঠক ডেকেছেন যাতে করে দেশের আপাতত নিরাপত্তা যেন সেখানে বিঘ্ন না হয় এবং প্রতিবেশী দেশের গোটা ঘটনাতে এবার নজরদারি অবশ্যই রাখছে ভারত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।